আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিভাবে আপনারা উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের যেই কাগজপত্র রয়েছে এগুলো কীভাবে সত্যায়ন করবেন সেটা নিয়ে। প্রথমে যারা মাত্র এইচএসসি কমপ্লিট করেছেন, ব্যাচেলর্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন, কিংবা ব্যাচেলর্স করেছেন মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তারা যেভাবে আপনাদের কাগজপত্রগুলো সত্যায়ন করবেন সেটা নিয়ে আজকের আলোচনা মূলত। সেক্ষেত্রে যারা এইচএসসি কমপ্লিট করেছেন ব্যাচেলর্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তারা তিনটি পদ্ধতি অনুসরণ করে আপনার কাগজপত্রগুলো সত্যায়ন করবেন। আর যারা এই ব্যাচেলার্স করেছেন মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তারা চারটি পদ্ধতি অবলম্বন করে আপনাদের কাগজগুলো সত্যায়ন করবেন। সেক্ষেত্রে প্রথমে বলে রাখি যে আপনারা আমি যে প্রসেসগুলো বলবো, যদি এই প্রসেসগুলো আপনারা অবলম্বন করতে পারেন, আপনারা একদিনের মধ্যে আপনাদের সকল মিনিস্ট্রি থেকে যায় আপনাদের কাগজগুলো সত্যায়ন করে নেবেন। সেক্ষেত্রে আপনারা যে আপনাদের যে সার্টিফিকেট বা মার্কশিট রয়েছে সেগুলো 3 কপি ফটোকপি করবেন আর মেন কপি, টোটালি এই 3 কপি, 12টা ফটোকপি এবং মেনগুলো টোটালি 16টা। আপনারা আপনাদের যে বোর্ড রয়েছে নিজস্ব, ওই বোর্ডে যে আপনাদের ফর্ম কালেক্ট করে এক নির্দিষ্ট ফি থাকে, এই ফি দিয়ে আপনারা আপনাদের কাগজগুলো জমা দিয়ে আসবেন। সেক্ষেত্রে বোর্ডে আপনাদের এই একটা ফি, নির্ধারিত ফি নিয়ে থাকবে, যে সেক্ষেত্রে এটা বোর্ড অনুযায়ী ভ্যারি করে। আমি আর সঠিক জানি না কোন বোর্ডে কেমন নেয়, কিন্তু ঢাকা বোর্ডেরটা বলতে পারি। ঢাকা বোর্ডে 400 টাকা নেয় ফি সম্ভবত। যেহেতু আমি দেশ থেকে আসার আগে আমি একজনকে সত্যায়ন করে দিয়েছিলাম 400 টাকা ফি দিয়ে। সেক্ষেত্রে আপনারা আপনাদের নিজস্ব বোর্ডে যেয়ে দেখবেন অথবা ওয়েবসাইটে দেখবেন কত টাকা ফি রাখে। সেক্ষেত্রে ওরা আপনাদের 7 থেকে 10 দিনের মধ্যে একটি সময় নিয়ে থাকবে। সেক্ষেত্রে যেই দিন আপনাদেরকে যেতে বলবে সেই দিন আপনারা একবার বোর্ডে যাবেন। বোর্ডে যেয়ে ওই বোর্ড থেকে কাগজগুলো সত্যায়ন করে আপনারা প্রেস ক্লাবের পিছনে সড়ক পুল ভবন, ওই ভবনের 7তলাতে কিংবা 8তলাতে এডুকেশন মিনিস্ট্রি রয়েছে, ওখানে চলে যাবেন। ভোর ভোর চলে যে আপনারা যখন 9টায় ওখানে যাবেন, যাওয়ার পর 9টা থেকে মূলত এডুকেশন মিনিস্ট্রি সত্যায়ন শুরু হয়। আপনারা সেখানে যে সত্যায়ন করে নিয়ে আসবেন। সেক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখি, যারা মূলত যাদের এনআইডি কার্ড, পাসপোর্ট কিংবা জন্ম নিবন্ধন অথবা আপনাদের যে হেলথ সার্টিফিকেট সত্যায়ন করতে চান, সেক্ষেত্রে আপনারা ওই ভবনেরই উপরতলাতে আইন মন্ত্রণালয় আছে, সেখানে যে ওগুলো সত্যায়ন করে নিতে পারেন একসাথে। এই দুইটা সত্যায়ন করে আপনারা প্রেস ক্লাবের অপোজিট সাইডে যে আমাদের ফরেন মিনিস্ট্রি রয়েছে সেখানে চলে আসবেন। সেখানে এসে আপনারা একটা পর্যন্ত আপনাদের টিকিট থাকে, টিকিট কালেক্ট করবেন। চেষ্টা করবেন একটার আগে আসার জন্য। একটার আগে এডুকেশন মিনিস্ট্রি এবং ল মিনিস্ট্রিতে কাজ সেরে আপনারা ফরেন মিনিস্ট্রিতে চলে আসবেন। সেখানে এসে সেখানে টিকিট কালেক্ট করে আপনার কাগজপত্র জমা দিবেন। দেওয়ার পরে আপনাদের হয়তো বা 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে আপনাদের কাগজগুলো সত্যায়ন হয়ে যাবে। সেক্ষেত্রে যারা মাস্টার্সে ব্যাচেলর শেষ করেছেন, মাস্টার্স অ্যাপ্লিকেশন করবেন, তাদের ক্ষেত্রে এক্সট্রা আপনাদের যেই কাজটা করতে হবে সেটা হলো বোর্ডে আপনাদের সত্যায়ন করার আগে আপনাদের যেই ইউনিভার্সিটির সার্টিফিকেট রয়েছে, সেটা আপনাদের স্ব স্ব ইউনিভার্সিটি থেকে আপনাকে সত্যায়ন করে নিয়ে আসতে হবে, তাহলে আপনাদের এনাফ হয়ে যাবে। আশা করি যদি আপনারা এই প্রসেসটা অবলম্বন করেন তাহলে একদিনের মধ্যে আপনারা কাগজগুলো সত্যায়ন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।